আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, তো এই ছেলেটা লেখাপড়া করতে চায় না, কি সমস্যা? লেখাপড়া করতে চায় না বলেন তো এখানে, বলেন তো কি প্রবলেম, কি জন্য নিয়ে আসছে আমার কাছে?
জি, আপনার কাছে নিয়ে আসছি স্যার হুজুর, যে উনি মাদ্রাসা যাইতে চায় না এবং গেলে পড়তে চায় না। জি।
তো আমরা এখন দেখবো যে আসলে সে কি কারণে পড়তে চায় না, এটা হলো আমাদের মূল পরীক্ষার বিষয়। তারপরে যদি কোনো সমস্যা পাই সেই অনুযায়ী আমরা চিকিৎসা লাইনে সামনে আগাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? বাবা তুমি কেন পড়তে চাও না বলো তো? বলো, কোনো ভয় নেই। পড়তে মনে চায় না? জোরে বলো বাবা।
জি না,
পড়তে মনে চায় না। পড়তে গেলে কেমন লাগে?
ভালো লাগে না।
ভালো লাগে না? আচ্ছা, তুমি রাতে কোনো স্বপ্ন দেখো? হ্যাঁ, মুখে কথা বলতে হবে, ইশারায় না। রাতে স্বপ্ন দেখো? কি দেখো?
ভয়ের দেই, ভয়ের স্বপ্ন দেই,
ভয়ের কি স্বপ্ন দেখো?
এই যে ভূত দিনের স্বপ্ন দেই, একটা ভূত জিনের একটা স্বপ্ন দেই।
হ্যাঁ, কি করে, কি করে তোমাকে?
আমি কবরে গেছি গা, অনেক কি করি, আর আমি হাতটা রাইতে একটা হাতটা এবে করে স্বপ্ন দিই।
আচ্ছা, এগুলো দেখো না। তুমি সত্য বলছো না? আচ্ছা ঠিক আছে। তো আমি এখন ট্রাই করবো যে তুমি সত্য দেখো কিনা। তুমি যদি সত্যি রাতে দেখে থাকো, আমি তোমাকে এখন চোখে ফু দেবো ইনশাল্লাহ, তুমি ওগুলো নজরে দেখবে, ঠিক আছে? চোখ বন্ধ করো তো, কোনো ভয় পাবে না। হ্যাঁ, আমার কথা ছাড়া চোখ খুলবো না, চোখ বন্ধ করেই রাখো বাবা। কিছু দেখতেছো? তো দেখলে তো চোখ বন্ধ করে রাখতে হবে, চোখ খোলা যাবে না। আমার কথা ছাড়া চোখ খুলবো না। আমি কথা জিজ্ঞেস করলে চোখ বন্ধ অবস্থায় উত্তর দেবে, ঠিক আছে? চোখ বন্ধ করে রাখো। এখন বলো তো কি দেখো? কিছু দেখতে পাচ্ছ? দেখো তো তোমার মাদ্রাসাটা দেখতে পাও কিনা? মাদ্রাসা দেখতে পাও? সত্য বলছো? যে ভূতেরা তোমাকে ডিস্টার্ব করে ঘুমের মধ্যে দেখায়, ওই ভূত জিনগুলো শয়তানগুলো দেখতে পাও কিনা দেখো তো মাদ্রাসার আশেপাশে খেয়াল করে দেখো।
দেখতেছি, দেখতেছি,
হ্যাঁ, দেখতেছো? কয়জন?
আছে,
কয়জন দেখো বাবা,
দাঁড়ায় আছে।
কয়জন?
1 1
জোরে জোরে। হুম
2
হুম
3
হুম
4
হুম
আর নাই।
চারজনই
জি। কবরস্থানে দাঁড়ায় আছে।
দাঁড়িয়ে আছে?
জি।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো ভাই, তোমার আমাকে কষ্ট দাও কেন? জিজ্ঞেস করো। ভাই কষ্ট দাও কেন আমাকে বলো তো, বলো।
ভাই কষ্ট দাও কেন?
কি বলে? হ্যাঁ,
এরা তোর মাদ্রাসার লাইনে পড়াইবো না, আমরা
কি কয় তোরা? মাদ্রাসা?
পড়াবো না ক
ও মাদ্রাসা বলে তোমার সমস্যা কি? কি উত্তর দেয়? কিছু বলে না, চুপ করে রয়েছে?
বলতাছে
কি বলে?
যে তোর আমরা জাহান্নামে নিয়ে যাবো, তোর আমরা মাদ্রাসার লাইনে পড়াইতাম না।
তাই আল্লাহ তাআলা বলছেন শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশমন। তো সেইটার প্রমাণ আজকে আমরা দেখতে পারলাম। শয়তানগুলো হাজির হয়ে ওর চোখের সামনে বলতেছে যে তোদেরকে জাহান্নামে নিয়ে কি তোকে জাহান্নামে নিয়ে যাব, মাদ্রাসায় পড়তে দিব না, নাকি এরকম বলছে? হ্যাঁ, আহা, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ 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 মাফ করো। তো আমরা শয়তানের নাম শুনি, কিন্তু শয়তান এখন বাস্তবে দেখতে পারলাম নাকি? হ্যাঁ, বাস্তবে শয়তানের অবস্থা বুঝতে পারলাম। ঠিক আছে, ঠিক আছে, আমি আল্লাহ পাকের পবিত্র কোরআনের এক আয়াত পরে তোমাকে আমি ফু দিব। তো সেই কোরআনের আয়াতের বদৌলতে তুমি চোখ বন্ধ করো বাবা, চোখ বন্ধ।
চোখ খুলবা না, না বলা পর্যন্ত।
হ্যাঁ, তুমি দেখবা যে তোমাকে তো ডিস্টার্ব করবে দূরের কথা, তোমাকে আর খুঁজেই পাচ্ছে না ইনশাআল্লাহ।
আল্লাহ
তুমি দেখো এখন, হ্যাঁ, আল্লাহ তাআলার কালামের তুমি কারিশমা দেখবে এখন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো ও তোমাকে এখন আর দেখতে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না যে তুমি কই আছো।
দেখে না,
আবার খেয়াল করো, ভালো মতো খেয়াল করো যে সে তোমাকে দেখার চেষ্টা করতেছে, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছে কি না। ভালো মতো বলো, দেখো চুপ করে থাকলে কিন্তু খবর আছে, সত্য বলবো যা বলার।
দেখে না এরা।
দেখে না তোমাকে খুঁজতেছে, দেখো তো তোমাকে খুঁজতেছে কিনা বা দেখার চেষ্টা করতেছে কিনা।
খুঁজতেছে এরা।
খুঁজে পায় না, না দেখে না। হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহ পাকের কালামের কারিশমা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আজকের পর থেকে তুমি সুস্থ, তোমাকে ওই জিনেরা আর দেখতে পাবে না, তোমাকে আর ডিস্টার্ব করতে পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহ
ঠিক আছে, এখন একটা ফু দেবো আমি, সেই ফুতে তুমি আর ওই জিনকে দেখবে না ইনশাআল্লাহ।
আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তোমার চোখের সামনে অন্ধকার হয়ে গেছে কিনা, ওদেরকে তুমি আর দেখতে পাও না। দেখো, খেয়াল করো,
জি
কথা কি সঠিক?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। আজকের পর থেকে তুমি সুস্থ, এখন থেকে ঠিক মতো লেখাপড়া করবা, করবা তো?
জি জি
সত্য বলছো? ইনশাআল্লাহ। এখন আর পড়ার জন্য অনাগ্রহী ভাব মনে আছে?
জি।
এখন কি পড়ার জন্য মনে কোনো অনাগ্রহী, অর্থাৎ পড়তে মনে চায় না, এমন কিছু আছে না নাই? না পড়ার জন্য আগ্রহ হয়েছে? কোনটা
পড়ার জন্য আগ্রহ হয়েছে।
হয়েছে? ঠিক আছে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সুস্থতা নসিব করেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন ছেলেটাকে লেখাপড়ার দিকে মনোযোগী হওয়ার তৌফিক দান করেন, শয়তানের ধোঁকা থেকে বাঁচার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।